নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তাহলে বন্ধুরা চলো প্রতিদিনের মতো আজও কিছু টিপস নিয়ে এসেছি, চলো দেরি না করে দেখে ফেলি। তো বন্ধুরা দেখো, আমাদের ঘরে তালাগুলো কি হয়, যখন একটু পুরনো হয়ে যায় সেগুলো কিন্তু জং ধরে, হয়তো ব্যবহার একটু কম হলে বা জং ধরে বৃষ্টির জল পেলে জং ধরে যায় ভিতরে, আর কিন্তু আমাদের এটা তালাটা নষ্ট হয়ে যায়, অনেক টাকা নষ্ট হয়ে যায়।
হয়
একটা তালারও তো অনেক টাকা দাম না, তো ভালো তালাগুলো কিন্তু এইভাবে যদি নষ্ট হয়ে যায় তখন কেমন লাগে বলো?
তো
তখন যদি আমরা একটু নারকেল তেল এভাবে দিয়ে, নারকেল তেল এখন তো বর্তমানে নারকেল তেল জমে আছে, তো আমি আঙুল দিয়ে উঠিয়ে দিলাম তো ছোট্ট করে।
দেখো
এখন আমি এইভাবে কিন্তু এটাকে ঘুরিয়ে নিব, বারবার ঘুরিয়ে নিলে কিন্তু আমার এটা কিন্তু তেলটা কিন্তু ভিতরে চলে যাবে।
তো
আর উপরের যে রয়েছে সেটাও কিন্তু বারবার ওঠানামা করলে, কিছু ওঠানামা করলে এরকম, তাহলে কিন্তু ভালো করে জংটা ছেড়ে যাবে এবং তালাটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে।
তেল
আমাদের আর তালাও নতুন করে আর কিনতে হলো না, আর এটাও ঠিকঠাক হয়ে গেল, আমাদের অনেক টাকা কিন্তু বেঁচেও গেল। আর সামান্য এক ফোঁটা তেল দিয়েই কিন্তু আমরা এই কাজটা করে নিতে পারি ঘরে বসেই। অনেকেই আবার তালা ঠিক করতেও দেয়, তো সেটাকেও কিন্তু অনেক টাকা চলে যায়। আমরা যদি এভাবে করে নেই তাহলে কিন্তু আমাদের আর টাকা পয়সা খরচ করতে হবে না।
তো যায়
তো বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই।
তো
দেখো বন্ধুরা, আমরা যখন কোনো সময় বই বা গীতা বা ভাগবত যে কোনো জিনিস নিয়ে আমরা বসি, এরকম বাচ্চারাই বলো বড়রাই বলো, যখন আমরা পড়তে থাকি তখন কিন্তু হয়তো উঠতে লাগলো, কোনো কারণবশত উঠে গেলাম, তারপর আবার এসে এভাবে যদি আমাদের আবার এসে বইটা যখন আমরা খুলতে যাই তখন কিন্তু খুব অসুবিধা, হয়তো পৃষ্ঠা খুঁজে পাই না, অনেকটা সময় লেগে যায়।
বা হয় এ হয়
তো এরকম করে যদি একটা গার্ডারের সাহায্যে, গার্ডার ব্যান্ডের সাহায্যে তোমরা যদি এভাবে এরকম করে রাখো, আমরা রাখি, তাহলে কিন্তু খুব সহজেই আমরা এটাকে খুঁজে বের করতে পারবো, কোনো রকম অসুবিধাই হবে না। আর যখন খুঁজে না পাওয়া যায় তখন কিন্তু মনোযোগটা একদমই অন্যদিকে চলে যায়, পড়ার এনার্জি একদমই কিন্তু তখন আর থাকে না।
এরকম
তো যদি এভাবে আমরা করে নেই খুব সহজেই কিন্তু আমরা পেয়ে যাব। তো বন্ধুরা ভালো লাগলে অ্যাপ্লাই করো। চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, এই যে শাড়িগুলো হয়, এই শাড়িগুলোর পাড়টা কিন্তু অনেকটাই মোটা হয়, আর এই পাড়গুলো যখন আমরা ভাঁজ করে শাড়ি পরতে যাই সেফটি পিন কিন্তু লাগতে যায় না। কোনো কারণবশত হয়তো সেফটি পিনটা একটু জং ধরে গেছে বা লাগতে চাইছে না, তো সেফটি পিন কিন্তু পুরোনো হলে কিন্তু জং ধরে যায়। তো দেখো এরকম একটু জল টল পেলে বা পুরোনো হয়ে গেলে জং ধরে যায়। তখন যদি আমরা এরকম পুরোনো ঘরের স্টিলের ছাঁকনিগুলো যে রয়েছে সেই ছাঁকনির মধ্যে যদি আমরা ভালো করে এরকম করে বারবার একটু ঘষে নেই তাহলে কিন্তু এটা খুব জংটা ছেড়ে যাবে আর কিন্তু প্রচণ্ড ধারালো হয়ে যাবে। তখন খুব সহজেই আমরা শাড়ির মধ্যে এটা আমরা পিন করে নিতে পারবো। তো বন্ধুরা দেখো, মোটা কাপড়ে কিন্তু সহজে ঢুকতেই চায় না এরকম জং ধরার কারণে। তো তোমরা যদি এভাবে চটপট করে নিতে পারো তাহলে দেখো আমাদের কাজটাও খুব তাড়াতাড়ি হয়ে গেল, আর শাড়িটা কিন্তু আমাদের পরতে কোনো রকম অসুবিধাটাই হবে না। তো দেখো আমি দেখাচ্ছি তোমাদেরকে কতটা মোটা করে নিয়েও আমি কিন্তু খুব সহজেই সেফটি পিনটা এটার মধ্যে আমি শাড়ির মধ্যে লাগিয়ে দিতে পারছি।
সেই
তো দেখো আমি কতটা মোটা করে নিলাম, খুব সহজেই আমরা সেফটি পিনটাও লাগাতে পারলাম।
আর
তো তোমরা যদি এইভাবে ধার করে নাও খুব তাড়াতাড়ি কাজটাও হয়ে যাবে।
পারলাম
আর জিনিসগুলো কিন্তু অনেক সময় শাড়ির সুতো লেগে জংয়ের কারণে সুতো টান লেগে যায়, শাড়িটাও কিন্তু নষ্ট হয়ে যায়।
যায়
তো তোমরা যদি এইভাবে ধার করে নাও তাহলে কিন্তু দেখো আমার শাড়িটাও নষ্ট হবে না, আর আমরা প্রিন্টটাও সহজেই করে নিতে পারছি।
যায়।
তো বন্ধুরা ভালো লাগলে অ্যাপ্লাই করো। তো চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই।
তো বন্ধুরা, আমাদের কিন্তু মাঝে মাঝে এরকম হয়ে যায়, মাঝে মাঝে না হলেও হঠাৎ তো হয়ই না, প্রত্যেকেরই হয়।
যে
হয়তো কাপড় কাচতে গেলাম, হয়তো প্যান্টটা কাচবো, তখন দেখি প্যান্টের ভিতরে এরকম টাকা ভিজে গেছে। তো সেই টাকাটা তখন আমাদের রোদ্দে দিতে হয়। রোদ্দে দিতে গেলেও কিন্তু অনেকটা সময় আমাদের পাহারা দিতে হয় যে কখন শুকাবে আর বা উড়েই গেল নাকি। তো দেখো, আমরা যদি এভাবে মধ্যে দিয়ে মেলে দিয়ে এভাবে চাল দিয়ে ঢেকে দেই, তাহলে কিন্তু আমাদের চটপট করে কিন্তু টাকাটা একদমই শুকিয়ে যাবে, একদমই আর ভেজা থাকবে না।
চালের আর
টাকা যেমনকার টাকা তেমনি থাকবে। তো বন্ধুরা, ভালো লাগলে অ্যাপ্লাই করো। তাহলে বন্ধুরা চলো পরের নাম্বার টিপসটা দেখে নেই। তো বন্ধুরা দেখো, আমরা যখন শাড়ি পরে কোথাও বেরোই তখন কিন্তু এরকম হয়, শাড়ি হয়তো উপরে উঠে গেল, শাড়ির ভিতর থেকে সায়াটা বেরিয়ে দেখা যাচ্ছে বা বেরিয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু মাঝে মধ্যে আমাদের হয়। আর এর পিছনে কিন্তু আমাদের সময় অনেকটাই দিতে হয়, বারবার করে পিছন দিকে শাড়ি টানতে হয়। হয়তো কোথাও গেলাম, তখন কিন্তু আমাদের মনোযোগটা শুধু শাড়ির দিকে, যে পেছন দিকে শাড়ি উঠে গেল নাকি, সায়া বেরিয়ে গেল নাকি, পেটিকোটটা বেরিয়ে গেল নাকি। তো এইভাবে কিন্তু আমাদের মনের মধ্যে হয়। তো দেখো, আমরা যদি এভাবে এর যাতে এরকম যাতে না হয় তারই একটি ছোট্ট টিপস তোমাদের কাছে শেয়ার করছি। আর এই টিপসটি ফলো করলে তোমাদের আশা করি আর কোনো রকম অসুবিধাটা হবে না। তো বন্ধুরা দেখো, এভাবে আমি এখন এটার মধ্যে লাগিয়ে দিব ডবল টেপ। আর এই ডবল টেপ দিয়েই কিন্তু আমাদের খুব কাজ হবে, বেশি লাগবেও না, শুধু সামান্য পেছন সাইডটাতে তো শুধু দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। পেছন সাইডে 2 থেকে 3 টুকরো ছোট ছোট করে এরকম করে তোমরা যদি শাড়ির মধ্যে লাগিয়ে দাও তাহলে কিন্তু আর শাড়িটা উঠেও যাবে না, সময়ও আমাদের এই যে পিছনে পিছনে নজর রাখতে হয় কিন্তু আমাদের আর করতে হবে না।
এটাও
তো দেখো, এভাবে সময়টা অনেক কম লাগবে, শাড়ি পরতেও কিন্তু সময়টা অনেকটা কম লাগবে। পিছনে শাড়ি পরতে গিয়েও আর পিছন দিকে টানতে হবে না, টেনে ঠিক করার মতো কোনো ব্যাপারই নেই।
যে।
তোমরা যখন পরবে তখন শুধু একটু এটা লাগিয়ে দিলেই তোমাদের আর ওটার দিকে আর তাকাতেই হবে না, সময় আর নষ্ট হবে না। তো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই ভিডিওতে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো তা কমেন্ট করে অবশ্যই জানিও। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে, কেমন?